আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে দেখাবো একদমই ইউনিক একটা গোলাপ ফুলের বেবি নকশি কাঁথার ডিজাইন। একটা কর্নার থেকে আমি আর্টটা শুরু করেছি। একটা কর্নারে আমি প্রথমে একটা গোলাপ ফুল আর্ট করছি, আর আজকের গোলাপ ফুলটা একটু ভিন্নভাবে আর্ট করার ট্রাই করছি। ফুলটা আর্ট করা শেষে সাইডে একটু খালি জায়গা রয়েছে, এই জায়গায় একটা পাতা দিয়ে দিচ্ছি। তারপর প্রত্যেকটা পাপড়ির মধ্যে সমান চিহ্ন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাপড়িতে সমান চিহ্নগুলো দেওয়া শেষ হলে এরপর ফুলের দুইটা সাইডে আমি পাতা দিয়ে দিব। একটা সাইডে দুইটা করে, দুইটা সাইডে টোটাল চারটা পাতা। পাতাগুলো আর্ট করা কিন্তু খুবই সহজ। আর আজকের পাতাগুলো অরিজিনাল গোলাপ ফুল গাছের পাতার মতোই দেখা যাচ্ছে অনেকটা। এখন দুইটা পাতার মাঝ বরাবর করে দুই সাইডে আরও দুইটা সমান সাইজের গোলাপ ফুল আর্ট করব। আজকের এই বেবি নকশি কাঁথাটা সেলাইয়ের জন্য দেওয়া হবে। সেলাই কমপ্লিট হলে আপনাদের সাথে ফাইনাল লুকটাও শেয়ার করা হবে। এটা যেহেতু বেগুনি কালারের একটা বেবি কাঁথা, এই কালারের মধ্যে সাদা সুতাই সব থেকে বেশি সুন্দর ফুটে। আর সেলাইয়ের জন্য আমরা সব সময় লাচি সুতাটা ইউজ করি। একটা সাইডে গোলাপ ফুলটা আমার আর্ট করা শেষ হলো। এরপর আরও একটা সাইডেও আমি সেম সাইজের আরও একটা গোলাপ ফুল আর্ট করছি। এখন দুইটা গোলাপের পাপড়ির মধ্যে প্রথম যে গোলাপ ফুলটা আর্ট করেছি ওখানের পাপড়িগুলোর মতো করে সমান চিহ্নগুলো অ্যাড করে দিচ্ছি। এই ডিজাইনটা করার ক্ষেত্রে যদি গোলাপ ফুলগুলো এক একটা এক এক সাইজের হয় সেক্ষেত্রে দেখতে ভালো দেখাবে না, তাই প্রত্যেকটা গোলাপ ফুল যাতে সমান সাইজের হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন যে কোনো একটা সাইড থেকে আর্টটা শুরু করা যেতে পারে। প্রথমে আমি একটা সাইডের গোলাপ ফুলের দুইটা পাশে দুইটা পাতা দিয়ে দিয়েছি। এরপর মাঝখানের খালি জায়গাতে আরও একটা বড় সাইজের করে পাতা দিয়ে দিলাম। এই পাশেও আমি সেম সাইজে তিনটা পাতা দিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা সাইডে দুইটা পাতা আর্ট করছি, এরপর মাঝখানের অংশটাতে আরও একটা বড় সাইজের করে পাতা দিয়ে দিচ্ছি। দুইটা সাইডের পাতাগুলো আমি প্রায় সমান সাইজে রাখার চেষ্টা করেছি। এখন এই কর্নারে আমি যে ডিজাইনটা করেছি অপর কর্নারেও সেম ডিজাইনটা হবে। এটা যেহেতু বেবি নকশি কাঁথা তাই এখানে খুব বেশি স্পেস নেই, তাই আমি দুইটা সাইডে সেম ডিজাইনটা করেছি। আর মাঝখানের খালি অংশটাতে এখন আমি সিম্পল একটা ডিজাইন করব। একদম মাঝখান থেকে আমি শুরু করছি। স্কেলের সাহায্যে দুই ইঞ্চি ডিস্টেন্স রেখে রেখে একদম কর্নার পর্যন্ত এমন লাইন করে নিব। স্কেলের এই লাইনগুলো আমি চাইলে একটা কর্নার থেকেও শুরু করতে পারতাম, কিন্তু যারা নতুন রয়েছেন, মানে নতুন করে যারা আর্ট শিখছেন, তারা এমন স্কেলের লাইনগুলো মাঝখান থেকে শুরু করবেন, তাহলে আপনাদের লাইনগুলো আর আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে লাইনগুলো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই পাশে যেভাবে আমি লাইন করেছি অপর সাইডটাতেও সেম প্রসেসে আমি দুই ইঞ্চি ডিস্টেন্স রেখে রেখে সম্পূর্ণ খালি অংশে এমন লাইন করে নিব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই লাইনগুলোতে সেলাইটা কিভাবে হবে। যাদের সেলাই এক্সপেরিয়েন্স রয়েছে তারা দেখেই বুঝে যাবেন। এই যে এখন যে চিহ্নটা দিচ্ছি এখানে করা হবে ফ্লাই স্টিচ বা খেজুর পাতা সেলাইও বলে অনেকে, আর বাকিটাতে আপনারা নর্মাল কাঁথা স্টিচ দিয়ে সেলাই করতে পারেন। ডিজাইনটা করা আমার কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যাদের ভালো লেগেছে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর নতুন হয়ে থাকলে আমাদের পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।